সকালের নাস্তায় রুটি পরোটা দিয়ে খাওয়ার জন্য অনেক আপুরাই আমার হাতের এই মিক্স সবজির রেসিপিটা চাচ্ছিলেন, এই তো আজকে শেয়ার করছি। আর এই হাঁড়ির মধ্যে আমি কিন্তু কয়েক রকমের মিক্স সবজি নিয়েছি, যেগুলো আমি এখন হালকা একটু সেদ্ধ করে নিব হলুদের গুঁড়া আর হচ্ছে লবণ দিয়ে একটু সামান্য পানি দিয়ে। আর এই কড়াইয়ের মধ্যে আমি একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি এবং শুকনা মরিচ দিয়েছি। দিয়ে কিছুক্ষণ ভাজার পর আমি এখানে হচ্ছে একটা এলাচ এবং তেজপাতা দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো পোস্তদানা বাটা। পোস্তদানা আমি এখানে হচ্ছে 50 গ্রাম নিয়েছি। আর 50 গ্রাম পোস্তদানা খুব ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখার পর এরকম করে ব্লেন্ড করে নিয়েছি মিহি করে। আপনারা চাইলে হচ্ছে পাটার মধ্যেও বেটে নিতে পারেন। তো পোস্তদানা দেওয়ার পর আমি কিছুক্ষণ হচ্ছে ভাজা করে নিয়েছিলাম এই মশলার মধ্যে। তারপর সামান্য একটু হলুদের গুঁড়া আর সামান্য একটু পানি দিয়ে খুব ভালো করে এই মশলাগুলো কষিয়ে নিব। যখন কষানো হয়ে যাবে তারপর পরে আমি এই তো সেদ্ধ করা সেই সবজিগুলো দিয়ে দিচ্ছি। আর এই সবজির মধ্যে আমি কিন্তু পেঁপে, আলু আর গাজর দিয়েছি। এই তিন রকমের সবজি দিয়ে কিন্তু রান্না করা যায়। আপনারা চাইলে এর মধ্যে আরও কিছু সবজি অ্যাড করতে পারেন, যেমন চিচিঙ্গা, তারপর হচ্ছে লাউ, জালি কুমড়া, আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে কিন্তু রান্না করতে পারেন। তো এখন আমি কিন্তু সবজিটা রান্না করে নিয়েছি। এই রান্নার মাঝামাঝি অবস্থায় সবজি সেদ্ধ করা যে পানিটা রয়েছে সেই পানিটা কিন্তু দিয়ে দিয়েছিলাম। দিয়ে খুব ভালো করে রান্না করে নিয়েছি। আর শেষের দিকে একটু ধনিয়া পাতা দিয়েছি। আর দেখেন সবজি রান্নাটা কত লোভনীয় হয়েছে। রুটি, পরোটা বা সাদা ভাত, পোলাও দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। অনেক আপুরাই চেয়েছিলেন, তাই আজকে শেয়ার করলাম।